2 নম্বরে আসছে।
Hello guys, welcome back to my Bengali vlogging channel Puja's Galaxy. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি, প্রীতি আর মা দেখতে পাচ্ছ ম্যাচিং ম্যাচিং করেছি, পিঙ্ক পিঙ্ক। আর আজকে আমরা এখন চলে এসেছি ঠাকুরনগরে। ঠাকুরনগর মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো আজকের ভিডিওটা। চলো, ভিডিও শুরুতেই জানাই সকলকে শুভ নববর্ষ। আজকের দিনটা সবার ভালো কাটুক, সুন্দর কাটুক এবং আমাদেরও দিনটা আরও স্পেশাল বানানোর জন্য আমরা ভাবলাম আজকে ঠাকুরনগর চলে আসি। তো ঠাকুরনগর চলে আসলাম তিনজন মিলে। আর সকালে তো সুন্দর কেটেইছে দিনটা, আর বিকালের দিনটাও আরও সুন্দর করতে চলে আসলাম। তো দেখতে থাকো ভিডিওটা। ঠাকুরনগর মেলায় আসতে দেখি এমা এ কি, মেলা তো সব ভাঙচুর হয়ে যাচ্ছে। নাগরদোল্লাগুলোকেও সব ভেঙে ভেঙে মানে আর কি খুলে সব গাড়িতে তুলে দিচ্ছে। কী অবস্থা, কী হবে এবার, ভাঙাচোরা মেলায় এলাম। তো যাই হোক, সারা মাঠ পুরো ফাঁকা ছিল, কিন্তু অনেক দোকান পাশেরই ছিল। আর দেখতে পাচ্ছ কতটা এরিয়া নিয়ে মেলাটা হয়। এই বছরই ফার্স্ট আসলাম আমি ঠাকুরনগর মেলায়, তাও কিছুই দেখতে পারলাম না, ব্যাড লাক। কিন্তু এই মন্দিরটা তো দেখে যেতেই পারি। তো এই মন্দিরে এখন যাব। আর কিছু দোকানে বসেছিল, তো কিছু দোকানে ঘুরলাম, ঘুরে কিছু কেনাকাটা করলাম। এই ফুলগুলো তো অসাধারণ লাগছিল। তো নতুন বছরেই প্রথমে মেলায় এসেই মুডটা পুরো খারাপ হয়ে গেল, কি করা যাবে আর। তোমরা মুডটা ভালো করে দাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবে না। এই গাড়িগুলো ছোটোবেলায় আগে দাদুর মা মানে আমার বড় মা কিনে দিত, আর এইগুলো নিয়ে খেলতাম। খুব মনে পড়ছে এই গাড়িগুলো দেখে সেই কথা। আর এই মেলা দিয়েই নিয়ে যেত। আর এই যে মন্দির, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির এখানে। তো মা বললো চল যখন এসছি পুজোটা দিয়ে নিই। তো আমি বললাম ঠিক আছে পুজো দিয়ে নাও। তো পুজো দিল মা।
আমি একটু প্রীতির সাথে বাইরে দাঁড়িয়েছিলাম, মন্দিরও পরিক্রমণ করে আসলাম। আর মা ততক্ষণ পুজো দিচ্ছিলো, আমি ভাবলাম চলো একটু পুকুর ঘাটটা ঘুরে আসা যাক। তো মা ওইদিকে পুজো দিচ্ছিলো, আমি এই পুকুর ঘাটটা ঘুরে আসলাম। পুকুর ঘাটটা দিয়ে প্রচণ্ড বাজে গন্ধ বেরাচ্ছিলো। আর দেখতে পাচ্ছ পুরো কাদা গোলা হয়ে গেছে জল, যেহেতু মানে সবাই স্নান করেছে এই পুকুরে। কিন্তু এই জলটা নোংরা দেখতে হলে কী হবে, জলটা খুবই পবিত্র। এই জলে স্নান করে কারোর কোনো ক্ষয়ক্ষতি কিচ্ছু হয় না। অনেকেরই ডাস্ট অ্যালার্জি থাকে, মানে নোংরা জলে স্নান টান করলে গা চুলকায় এই সে, কিন্তু এই জলে একদমই তা না। এটা যেহেতু পবিত্র জল একদম একটা, তো এই জল খুবই পবিত্র। আর যে কোনো চুলকানি থেকে শুরু কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হবে না, বরং যেন তোমার মনে হবে যে দেহটা পুরো শুদ্ধ হয়ে গেল। তো অনেক মাহাত্ম্য আছে এই পুকুরের, যদিও বা আমি কিছু জানি, অত কিছু জানি না, তবু যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর খুবই ভালো লাগছে। এইটা জাস্ট অসাধারণ লাগছে, উপরে বিচুলি গাঁদা, নিচে এই গাছটাকে কি সুন্দরভাবে নিয়ে পুজো দিয়েছে, মানে এতটা সুন্দর লাগছে। আর আকাশটাও আজকে নীল লাগছে, যেহেতু সন্ধে হয়ে এসছে, আকাশের রং পুরো চেঞ্জ হয়ে গেছে। পুকুর ঘাটে সব কপত কপতিরা বসে আড্ডা দিচ্ছে, তারপর অনেকে ফ্যামিলি নিয়েও বসে আড্ডা দিচ্ছে, তারপর অনেকে আছে যারা পুকুর ধারে বসে গান করছে। আর মন্দিরে তো ওই ঠাকুরের গান চলছেই। তো খুবই সুন্দর লাগছে। এটা হলো স্মৃতি মন্দির প্রথমারঞ্জন ঠাকুরের। আর আমার তো ফুলের দিকে আকর্ষণটা বেশি, তো চাই মানে যেখানে যাই ফুলের দোকানে ঢুকে পড়ি, এটা কত ওইটা কত, বার্গেনিং করতে খুবই ভালো লাগে। যাই হোক, আর মায়ের লক্ষ্য কাপ প্লেটের দিকে, এখানে কাপ প্লেট হাঁড়ি কড়া বিক্রি হচ্ছে, সেই সব জায়গাগুলোই লক্ষ্য। যদিও বা এখানে ভালোই এখনও দোকান আছে, দোকান পাশের এগুলো, কিন্তু মেলার জিনিস দাম তো হবেই। তো সেই জন্যই ঘুরছি ফিরছি, একটু বার্গেনিং করতে হয়, তো করে কেনাকাটা করছি। আর কানের হার কানের দোকানগুলো তো অসাধারণ, মানে দেখলেই মনে হয় যেন সব কটাই কিনে নিয়ে চলে যাই, এমন এমন এক একটা দোকানের ডিজাইনগুলো খুব সুন্দর লাগে। দোকানগুলো এত সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছে জিনিসগুলো, ওয়াও সত্যি। আমি দেখছি আর মনে হচ্ছে সবই কিনি, কিন্তু সব কেনার মতন পয়সা তো নেই। যেগুলো পছন্দ হচ্ছে সেগুলোই কিনবো, কিনে নিয়ে যাবো। এই দোকানগুলোতেও বেশ সুন্দর সাজিয়ে রেখে দিয়েছে, মানে যেদিকেই যাই হার কানের দোকানগুলোতে বেশি ইন্টারেস্ট, যেহেতু মেয়ে মানুষ সাজাবার জিনিসের প্রতি ইন্টারেস্ট একটু বেশি হবেই। তো সাজাবার জিনিসের ভিডিওগুলো তুলছি, দেখতে পাচ্ছ কম সাজাগোজার জিনিস নেই কিন্তু। আর কানেরগুলো ওয়াও অসাধারণ লাগছে, জাস্ট জাস্ট অসাধারণ। চলো এখন বাড়িতে ফেরা যাক, অনেক ঘুরলাম।
কি হাওয়া দিচ্ছে।
মেলা ঘুরে এখন বাড়িতে যাচ্ছি। হাওয়া খেতে গেছে, ঠান্ডা ঠান্ডা ভূত হয়ে গেছে পুরো। এখন আবার বামুনগাছিতে ফিরে যাচ্ছি।
ও গড, এবারে কি পয়লা বৈশাখে মেয়েদের জন্য লুঙ্গি বেরিয়েছে নাকি নতুন ট্রেন্ডিংয়ে? এ কি, ও এটা প্লাজো, পুরো লুঙ্গির ছাপা। আরও কত কি না দেখতে হবে।
তো চলো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। এখন আমি বাড়িতে চলে এসেছি, একটু ফ্রেশ হয়ে নেবো। আর আজকের দিনটা খুব সুন্দরই কাটলাম, যদিও বা মেলাটা ভাঙা ছিল তবুও কম মজা করিনি, ভালোই মজা করেছি। মন্দিরটা ঘুরলাম, ওই পুকুরটা দেখলাম। তো যাই হোক, খুবই মজা করেছি। আজকের দিনটা ভালো কাটলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.